লক্ষ্মীকুলার মানুষকে আমি এমন কিছু শোনাইতে পারবো না যেটা আপনি জীবনেও শোনেন নাই ইসলামের, আপনি সবই শুনেছেন। জেনা করা কি? মদ খাওয়া কি? সবাই জবাব দিয়ে। সুদ খাওয়া, গালিগালাজ, মারামারি, আমি কিসের ওয়াজ করবো বলেন আপনাকে? নামাজ ত্যাগ করা, সিগারেট খাওয়া, বাবা মায়ের মনে কষ্ট দেওয়া, ওই যে রাজনীতি করে গরিবের চাইল ডালের কাঠ খেয়ে ফেলা, আরেকজন বেশি গরিব আছে নিজের আত্মীয় স্বজন আর একটু কম, তাকে প্রাধান্য দেওয়া, আপনাকে কিসের ওয়াজ করবো? আপনি বলেন কি এমন বলতে পারবো যেটা আপনি আগে শুনেন নাই? দাড়ি কাটা, মিথ্যা কথা বলা, বলেন আমি কি ওয়াজ করবো যেটা আপনি আগে শুনেন নাই? এখন শুধু মানার পালা। এখন কি তিন বছর লাগাতার ওয়াজ হয়েছে, আর দরকার নাই। এখন মানার সময়। কিসের সময়? জানা হয়ে গেছে অনেক। দাড়ি কাটা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা করা হারাম, মিথ্যা বলা হারাম, বাপ মায়ের সাথে বেয়াদবি করা হারাম, হারাম উপার্জন করা হারাম, ধোঁকাবাজি করা হারাম, সবই তো জানা হয়ে গেছে। এখন মানার সময়। দাড়ি কাটা হারাম, টাকুর নিচে প্যান্ট পরা হারাম, বাম হাতে খাওয়া হারাম, সবই তো জানা হয়ে গেছে। এখন মানার সময়। এখন মানার সময়। ফজরে আর এশায় মুনাফিক যেতে পারে না। মুসলমান আর অমুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে সলা। সবই তো জানা হয়েছে, এখন মানার সময়। গুনাহ করে, জিনা করে, শিরিক করে, কুফরি করে পাপিষ্ঠ হয়ে মারা গেলে প্রশ্নে ফেল হব, পুলসিরাত ফেল হব, জাহান্নামে যাব, সবই তো জানা হয়েছে। এখন মানার সময়। প্রত্যেকটা খারাপ কাজ থেকে বিরত হয়ে আল্লাহ সন্তুষ্ট হয়ে এমন কাজ করে যদি পৃথিবী ত্যাগ করতে পারি, মাওয়াহিদ হয়ে, সুন্নি হয়ে, জান্নাত হবেই হবে, এটা জানা হয়ে গেছে। এখন ওই কর্ম করে জান্নাতের উদ্দেশ্যে গমন করার সময়, ওয়াজের আর সময় এখন। আর কত ওয়াজ, আসরের পর থেকে শুরু হয়নি রাত একটা। ফকির মিসকিন যে ভিক্ষা করে তার থেকে পর্যন্ত টাকা নিয়ে আপনি নিয়ে আসেন ওয়াজ করাইতে। এদেশের বেশি ওয়াজ হোক না, আমি ওয়াজ এরা লিখে দেবে ওয়াজের বিরুদ্ধে বলছি। ভাই বিশ্বাস কর, যেদিন মেজাজ টেজাজ খারাপ হবে রে, কিছু বলি না, জলে বাস করে কুমিরের সাথে ঝগড়া করা যায় না। তোমার কুমির মনে হয় আমার, কিছু করার নাই। কিছু বলি না, জলে বাস করে কুমিরের সাথে ঝগড়া করা যায় না। এই দেশে গত পনেরো বছর শেখ হাসিনা কোনো দোষ কেউ দেখে নাই, কিন্তু এখন যখন সে নাই, এখন সবাই ওর দোষ দেখে। আরে বেটি নাই, এখন দোষ দেখে বিচার করবা কার, সে তো নাই। এখন যারা আছে এখন আবার এদের কেউ দোষ দেখবে না। আবার যখন এরা পালায় যাবে, চলে যাবে, ধ্বংস হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে আল্লাহর বদদোয়ায়, আল্লাহর গজবে, এদের দোষ তখন দেখবে এরা। যে আছে তার দোষটা দেখো, তাহলে দেখবা দোষ কমে আসবে। চলে গেলে দোষ দেখে লাভ নাই। আর আরেকটা কথা বলি, এই দেশে চোর বদলায়, চুরি বন্ধ হয় না। আপনি যেই হন না কেন, অত দল টল নাম নিয়ে বলতে পারবো না। কোন চুরি বন্ধ হয়েছে, কোন চাঁদাবাজি বন্ধ হয়েছে, কোন টেন্ডারবাজি বন্ধ হয়েছে? এখনো কি ভ্যানওয়ালা হাইওয়ের সামনে ভ্যান গাড়ি নিয়ে দাঁড়ায়, কাউকে চাঁদা দিতে হয় না? মানে এদেশে তো চুরি বন্ধ হবে না, চোর বদলাবে। আপনি যে রাজনীতি করেন এটা চোর বদলানোর রাজনীতি। এত খুশি হয়েন না যে একটা চোর গেছে ভাগছে, আপনিও চোরের রাজনীতি করেন। এই নেতা যত অপরাধ করবে, সব অপরাধের গুনাহ যত মানুষ ওর নেতা বানাইছে সবার হবে।